Hi everyone, welcome to my channel. কোনো রকম প্রিপারেশন ছাড়াই বাড়িতে ঝটপট বানিয়ে ফেলুন ক্ষীর গোকুল পিঠা। বাড়িতে কিন্তু বেশি কিছু তামঝামের কোনো প্রয়োজনই নেই। আমার বাড়িতে অবশ্য ছিল না, যা ছিল তা দিয়ে শুরু করে দিলাম। হঠাৎ খেতে ইচ্ছা করলো ক্ষীর গোকুল পিঠা। জানি না কেমন হয়েছে, তবে ছোটোবেলায় দিদার হাতে এই পিঠাটা খেতে আমার ভীষণ ভালো লাগতো। দিদা আসলেই এই পিঠাটা বানাতো, আর আমার বাবারও ভীষণ প্রিয় ছিল এই পিঠা। চলুন এই পিঠাটা কিভাবে আমি বানিয়েছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রথমে একটা পাত্র নিয়ে সেখানে এক বাটি মতো ময়দা নিয়ে নিয়েছি, আর সেম বাটিতেই আমি নিয়ে নিয়েছি চালের গুঁড়ো। এই দুটো মিশ্রণকে একদম সমপরিমাণ নিতে হবে। তারপরে আমি এই মিশ্রণটাকে দুধ দিয়ে ভালো করে ব্যাটার তৈরি করে নিয়েছি। আর হ্যাঁ, এর মধ্যে কিন্তু ময়ম দিতে হবে ঘি দিয়ে। চলুন একটু ময়ম দিয়ে নিই ভালো করে। আমার ময়ম দেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে আমি আমার আন্দাজ মতোই এখানে দুধ দিয়ে ভালো করে ব্যাটার তৈরি করব। আর ব্যাটারের কনসিস্টেন্সিটা কেমন হবে সেটাও আমি আপনাদের সঙ্গে এখনই শেয়ার করছি। ব্যাটারটা ঠিক এরকম হতে হবে, খুব বেশি পাতলা না, আবার খুব বেশি গাঢ়ও না। ব্যাটারটা এখন আমি কিছু সময় ভিজিয়ে রেখে দিয়েছি। এরপর এই একটা পাত্রে আমি দুধ নিয়ে ভালো করে ক্ষীর তৈরি করব। আমার কাছে খুব বেশি দুধ ছিল না, যেটুকু ছিল সেটুকু দিয়েই করেছি। ক্ষীর তৈরি করার সময় আমি একটুখানি চিনিও দিয়েছি যাতে মিষ্টি ভাবটা আসে। আপনারা চাইলে এর মধ্যে সামান্য গুঁড়ো দিতে পারেন।
দেখুন আমার ক্ষীর তৈরি এখন মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এটা এখন ঠান্ডা করে নেব। এরপরে ঠান্ডা হয়ে গেলে ক্ষীরটাকে ঠিক এরকম করে ভালো গোল গোল করে নিয়ে একটু চেপটে করে নিতে হবে। তারপরে এই চ্যাপটানো জিনিসটাই আমি ব্যাটারে গুলিয়ে প্রথমে সাদা তেলে ভেজে নেব। আপনারা পরপর দেখতে থাকুন। যেটুকু ক্ষীর ছিল সেগুলো কমপ্লিট করে আমি রেখে দিয়েছি। এখন আমি একটা পাত্রে রস বানাবো। তার জন্য আমি একটু জল গরম করতে আগে থেকেই বসিয়ে দিয়েছিলাম। এর মধ্যে আমার পরিমাণ মতো আমি এখানে গুড় দিয়ে নেব, নলেন গুড়। যে যেরকম মিষ্টি খায় সেই অনুযায়ী দেওয়াই উচিত। আমি অবশ্য খুব একটা মিষ্টি পছন্দ করি না, তাই আমি আমার পরিমাণ মতোই দিয়েছি। আর এই মিষ্টির ঘনত্বটা, মানে শিরার যে ঘনত্বটা হবে সেটা কিন্তু খুব বেশি হবে না, তাহলে রস কিন্তু ঢুকতে চাইবে না, রসটা একদম পাতলা হবে। আর এর কনসিস্টেন্সিটা ঠিক কেমন দরকার দেখুন, আপনি এখনই আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা। দেখুন রসটা ঠিক এরকম ঘনত্বের হবে, খুব বেশি ঘন করলে রস একদমই ঢুকতে চাইবে না। আমার দেব আমি কড়াইতে সাদা তেল বসিয়ে দিয়েছি আর তেলটাও আমার গরম হয়ে এসেছে। এখনই আমি পিঠেগুলো এক এক করে ভেজে নেব। আমার পিঠাগুলো একটা দিক ভাজা হয়ে গেছে। এরপরে আমি আলতো করে উল্টে দেব প্রত্যেকটা পিঠা।
আমার পিঠেটা ভাজা হয়ে গেছে, আর এই গরম থাকা অবস্থাতেই আমি গুড়ের রসে ভিজিয়ে দেব। দেখুন, রস ঢুকে এই ক্ষীর Khir Gokul Pithe একদম ফুলে উঠেছে। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু লাইক আর কমেন্ট করতে ভুলবেন না, আর হ্যাঁ, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর এই পৌষ পার্বণের উৎসবে এই পিঠেটা কিন্তু একবার বাড়িতে অবশ্যই বানাবেন।